মেন ছবির ছেলেটিকে চেনেন? না, আমি জানি অনেকেই হয়তো তাকে চেনেই না। এরকম বহু মানুষ মানুষের জন্য কাজ করে আর মৃত্যুর পর অন্ধকারে হারিয়ে যায়। সত্যি বলতে আমিও চিনতাম না। তার মৃত্যুর এক বছর পর তাকে প্রলয় সিনেমাটার মাধ্যমে চিনেছিলাম। বুঝেছিলাম তথাকথিত সমাজে পুরুষ মানে কেবল ধর্ষক ভাবা মানুষগুলোর মুখে একটা কষিয়ে চড় ছিল এই মানুষটি। হ্যাঁ, একজন পুরুষ ধর্ষণ করলে আমার পুরুষ হিসেবে যেমন মাথা হেঁট হয়, মনে হয় পুরুষ হয়ে না জন্মালেই বুঝি ভালো হতো। অন্যদিকে এই মানুষটিকে চিনে ওনার কথা জেনে বুকটা গর্বে ফুলে ওঠে, আর আক্ষেপ থাকে না পুরুষ হওয়ার প্রতি। প্রতিটা শ্রেণীতেই রক্ষক ও ভক্ষক দুই থাকে। আমরা মানে পুরুষরা কেবল ভক্ষক হিসেবেই পরিচিত। রক্ষক নামটা ওই ভক্ষকের মাঝে চাপা পড়ে আছে। কিন্তু এই মানুষটি বা এই ধরনের মানুষগুলোর জন্য সমাজে আজও পুরুষের ধর্ষক ছাড়া বাবা, ভাই, দাদা, ভালো বন্ধু হিসেবে পরিচিতি পেয়েছে। হ্যাঁ, আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন এই বীর পুরুষ বরুণ বিশ্বাস। অনেক ছোট থেকেই নানা রকম সামাজিক কাজে যুক্ত হয়ে গেছিলেন। কোনো রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়াই মানুষের অধিকারের জন্য আওয়াজও তুলেছিলেন। পেশায় একজন স্কুল শিক্ষক বরুণ ধীরে ধীরে মানুষের খুব কাছের হয়ে উঠেছিলেন। 2000 সালে ইচ্ছামতি আর যমুনার জলে প্লাবিত গ্রামগুলির জন্য এক খাল কাটার প্রস্তাব নিয়ে তার প্রথম আন্দোলন শুরু হয়। এই দুই নদী সুটিয়া বনগাঁ গাইঘাটা অঞ্চলের বন্যার কারণ হতো। শেষ পর্যন্ত সেখানে একটি খাল খনন করা হয় সরকারের সহযোগিতায়। 2000 থেকে 2002 সালের মধ্যে 33টি গণধর্ষণ ও প্রায় 12টি খুনের ঘটনা ঘটে সুটিয়া অঞ্চলে। এর প্রতিবাদে গ্রামবাসীদের নিয়ে সুটিয়া গণধর্ষণ প্রতিবাদ মঞ্চ গড়ে তোলেন বরুণ বিশ্বাস। এই মঞ্চে দাঁড়িয়ে তিনি হুঙ্কার দেন, আমরা যদি আমাদের মা, বোন, স্ত্রী, মেয়েদের নিরাপত্তা না দিতে পারি, তবে আমরা সভ্য সমাজে বাস করার যোগ্য নই। আমাদের যদি ধর্ষণকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস না থাকে, তাহলে আমাদের তাদের থেকেও বেশি শাস্তি পাওয়া উচিত। তাই আসুন, আমাদের সঙ্গে যোগ দিয়ে আমাদের মহিলাদের সম্মান রক্ষা করুন।
জেগে ওঠে সুটিয়া। একে একে ধরা পড়তে থাকে সমস্ত অপরাধীরা, কিন্তু শেষ রক্ষা হয়নি। 2012 সালের 5ই জুলাই কলকাতা থেকে যখন ফিরছিলেন তিনি, ঠিক সেই সময় সবার অজান্তে ওত পেতে বসেছিল কয়েকজন দুষ্কৃতী। গোবরডাঙ্গা স্টেশনের পার্কিং লটে পৌঁছানো মাত্র পেছন থেকে গুলি করে তারা বরুণ বিশ্বাসকে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। শেষ হয় আরও এক প্রতিবাদী কণ্ঠ, আরও এক মায়ের বুক খালি হয়। তবে যুগে যুগে এরকম প্রতিবাদ ফিরে আসে, আসবে এই রকম বরুণ বিশ্বাসের মধ্য দিয়ে। তার মা বলেছিলেন, আমি ছেলে হারানো এক গর্বিত মা। আমার ছোট ছেলে বরুণ মৃত্যু ভয়ের সামনে দাঁড়িয়েও কখনো পিছু হটেনি। যেদিন পর্যন্ত প্রতিবাদী মঞ্চ সব রকম দুষ্কর্মের বিরুদ্ধে সোচ্চার থাকবে, সেদিন পর্যন্ত আমার ছেলে অমর থাকবে। বরুণ ছিল, বরুণ আছে, বরুণ থাকবে। এরম ছেলের মা হয় বা কতজনের ভাগ্যে জোটে। আজ তাকে অন্তর থেকে শ্রদ্ধাঞ্জলি, যেন তোমার মতো হতে পারি। আমাদের কেবল ধর্ষক নামটা যেন ঘুচে যায় চিরতরে। তুমি আছো, তুমি থাকবে। আজও তিনি শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ পুরুষ, শ্রেষ্ঠ মানুষ।